আজ থেকে আবারও শুরু হচ্ছে IPL. বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন যে RCB vs KKR যে ম্যাচটা আজকে হবে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বেঙ্গালুরুতে, এই ম্যাচটা কি আদৌ হবে? বন্ধুরা, ম্যাচটা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ সন্ধ্যা সাতটা থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্ত কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দেখাচ্ছে, কখনো ফিফটি পার্সেন্ট, কখনো সেভেন্টি পার্সেন্ট, কখনো এইট্টি পার্সেন্ট। যে বিরাট কোহলিকে এক প্রকার অন্যায়ভাবে টেস্ট ক্রিকেট থেকে তাড়ানো হয়েছিল, সেই বিরাট কোহলিকে একটা ট্রিবিউট দেওয়ার জন্য কিন্তু আজকে হাজার হাজার দর্শক সাদা জার্সি, মানে বিরাট কোহলির টেস্ট জার্সি কিনে তারা কিন্তু ব্যাঙ্গালুরুর স্টেডিয়াম ভরে কোহলি কোহলি করে চিল্লানোর জন্য একটা রেডি ছিল। কিন্তু বৃষ্টিটা আজকে সম্পূর্ণ মাটি করে দেবে বন্ধুরা। ম্যাচ হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু আমরা দেখছি না, ম্যাচ নাও হতে পারে, ম্যাচ কিন্তু হবার এক ওভারও হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই বন্ধুরা। তার কারণ প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। হ্যাঁ, এবার এটা হতে পারে যে চেন্নাস্বামী স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম অনেকটাই ভালো, পাঁচ ঘন্টা দশ ঘন্টা ধরে বৃষ্টি হলেও আধ ঘন্টার মধ্যে মাঠ শুকিয়ে দেওয়া যাবে। আবহাওয়া পরিবর্তনের যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে হয়তো ম্যাচটা হবে। দেখো, আমরা চাচ্ছিলাম ম্যাচটা হোক, কলকাতার জন্য তো এই ম্যাচটা কোনো ফ্যাক্টরি না, তার কারণ কলকাতার আর কোনো চান্স নেই। কিন্তু আরসিবি যদি আজকের ম্যাচটা জিততো বা যদি ম্যাচটা না হয়, আরসিবি কিন্তু সতেরো পয়েন্টের সাথে সাথে কিন্তু টপে চলে যাবে। আরসিবির জন্য ম্যাচটা ইম্পর্টেন্ট ছিল, কারণ টপ টুতে থাকার জন্য প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। যে হিসেবে কন্টিনিউ তারা ভালো খেলছিল, আজকেও সেই নতুন করে আবার শুরু করতে হতো আরসিবির জন্য। কিন্তু আরসিবি ফ্যানেরা বা আমরা যেটা দেখার জন্য আজকে বসেছিলাম যে হাজার হাজার দর্শক বিরাট কোহলির টেস্ট জার্সি পরে আজকে চেন্নাস্বামী স্টেডিয়ামে কোহলি কোহলি করে চিল্লাবে, সেটা আর মনে হয় বন্ধুরা দেখা হবে না। তার কারণ কলকাতা ভার্সেস আরসিবির ম্যাচে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। আশা এটাই করব যে এই ওয়েদার, যখন তখন তো ওয়েদার পরিবর্তন হতে পারে, কিন্তু যে ওয়েদারটা দেখাচ্ছে এই ওয়েদারটা যদি না থাকে তাহলে কিন্তু ম্যাচটা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি যে হিসেবে আবহাওয়াটা আমরা দেখতে পাচ্ছি এখন নেটে, সে হিসেবে কিন্তু ম্যাচটা হওয়ার কোনো সম্ভাবনা নেই বন্ধুরা, মানে ম্যাচটা না হওয়ার চান্স সব থেকে বেশি। এখন দেখা যাক বন্ধুরা কী হয়। RCB vs KKR ম্যাচ দেখার জন্য আমরা এক্সাইটেড ছিলাম, কিন্তু মনে হচ্ছে বৃষ্টিটা সব কিছুই ভেস্তে দেবে।